আসসালামু আলাইকুম, Banglar sohoj ranna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পাংখা মাছের ফ্রাই। এই পাংখা মাছ বা এই মাছটাকে অনেকে delhapsi মাছও বলে থাকেন। তো এটা কিন্তু একটা নদীর মাছ। তো এই মাছটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর মাছের গায়ের ওপরটা কিন্তু আমি অল্প অল্প করে একটু কেটে নিয়েছি, যাতে খুব ভালোভাবে সব মশলাগুলো মাছের ভেতরে ঢুকে যায় আর খেতেও টেস্ট হয়। তো যেহেতু আমি এই মাছটাকে ভেজে নেব, সেই জন্য আমি খুব ভালো করে কিন্তু মশলাটাকে মাখিয়ে নেব। তো তার জন্য নিয়ে নিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নেব অল্প একটু পেঁয়াজের রস। তো এখানে পেঁয়াজের রসটা দিলে কিন্তু দারুণ টেস্ট হয়। তো আর দিয়ে দেবো অল্প একটু আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেবো অল্প একটু জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়োটা কিন্তু আমি একদম অল্প পরিমাণে ব্যবহার করে নিয়েছি। তো সবার শেষে দিয়ে দেবো অল্প একটু সরিষার তেল। তো সব মশলাগুলো দিয়ে আমি খুব ভালোভাবে হাতে সময় নিয়ে ম্যারিনেট করে নেব। তো যেহেতু আমি এই মাছটিকে ভাজা করে নেব, সেই জন্য কিন্তু মশলাটা যাতে খুব ভালোভাবে মাছের গায়ে লেগে যায়, সেই জন্য খুব ভালোভাবে মশলাগুলোকে ম্যারিনেট করে নিতে হবে। তো বন্ধুরা, এই মাছটা কিন্তু অনেকে খেতে চায় না, কারণ এই মাছের মধ্যে অনেক কাঁটা থাকে। তো যারা এই মাছটা খেতে চান না, তারা অবশ্যই আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই মাছটা আমার এই পদ্ধতি দেখে আপনারা তৈরি করলে কিন্তু এর এই মাছটার কাঁটাও ফেলতে হবে না, আর খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। তো আমি দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর দশ মিনিট পরে আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে নিলাম। কড়ার মধ্যে নিয়ে নিলাম সরিষার তেল। তেলটা খুব গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাছগুলিকে। মাছগুলিকে দেওয়ার পরে গরম তেলটা আমি অল্প অল্প করে একটু মাছের ওপরটাতে আমি ছিটিয়ে দেবো, যাতে খুব ভালোভাবে মচমচে করে ভাজা যায়। তো বন্ধুরা, গ্যাসের হিটটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে, বেশি জোরে কিন্তু দেওয়া যাবে না। বেশি জোরে দিলে ওপর থেকে লাল হয়ে যাবে, কিন্তু ভেতর থেকে মচমচে হবে না। তো সেই জন্য হাতে সময় নিয়ে আমি প্রায় চার থেকে পাঁচ মিনিট এক পিঠটা ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এক পিঠ লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি উল্টে নিলাম। তো আমি দুটো মাছই কিন্তু উল্টে নেব। তো এক পিঠ আমি চার থেকে পাঁচ মিনিট ফ্রাই করে নিয়েছি, বাট ভেজে নিয়েছি। এরপর আরেক পিঠটাও কিন্তু আমি চার থেকে পাঁচ মিনিট রেখে দেবো আর উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে উল্টে পাল্টে লাল মচমচে করে ভেজে নিয়েছি। এরপর আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি।
তো আমি মাছগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। তো বন্ধুরা, আমি আবারও বলছি, এই মাছ যারা খেতে চান না তারা অবশ্যই আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর বাড়িতে ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এই মাছটা কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। আর যারা কাঁটার জন্য খান না তারা অবশ্যই এইভাবে মচমচে করে ভেজে খেয়ে দেখুন। এই মাছের কোনো কাঁটাও ফেলতে হবে না আর খেতে কিন্তু দারুণ লাগবে। তো আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।